আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের জানাবো ছাগল পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ 10টি বিষয়, যা জানলে ও মেনে চললে আপনি খুব সহজেই লাভজনকভাবে ছাগল পালন শুরু করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, জাত নির্বাচন। ছাগল পালনের প্রথম শর্তই হচ্ছে সঠিক জাত নির্বাচন। বাংলাদেশে ভালো জাতের মধ্যে আছে ব্ল্যাক বেঙ্গল, এটা দেশি জাত কিন্তু মাংস বেশি। জামুনাপাড়ি, শিরোহী, বিটল জাত। যদি মাংস উৎপাদনের জন্য পালন করেন তাহলে জামুনাপাড়ি বা বিটল ভালো হবে, আর ক্ষুদ্র ব্যবসার জন্য আদর্শ হবে ব্ল্যাক বেঙ্গল। নাম্বার 2, ঘর নির্মাণ ও পরিবেশ। ছাগলের ঘর হতে হবে উচ্চ মাচা টাইপ, যেন প্রসাব ও মল নিচে পড়ে যায়। ঘরে যেন হাওয়া চলাচল থাকে এবং সূর্যের আলো ঢোকে, তাহলে ছাগল সুস্থ থাকবে। বর্ষাকাল যেন পানি ঢুকতে না পারে সেদিকেও খেয়াল রাখতে হবে। নাম্বার 3, খাদ্য ও পুষ্টি ব্যবস্থাপনা। ছাগলের সুষম খাদ্য মানে শুধু ঘাস না, চাই সবুজ ঘাস, খৈল, গমের ভুসি, খুদ গুঁড়া ও মাঝে মাঝে ভিটামিন ও মিনারেল। শুধু একরকম খাদ্য দিলে ছাগলের স্বাস্থ্য খারাপ হতে পারে। আর হ্যাঁ, পানির ব্যবস্থা সবসময় রাখতে হবে। 4, স্বাস্থ্য ও টিকা প্রদান। ছাগলকে নিয়মিত পিপিআর, গুটি, থাবক, পা রোগের টিকা দিতে হবে। প্রতি 3 মাসে একবার কৃমিনাশক খাওয়ান। বাচ্চা ছাগল হলে আরো বেশি যত্ন নিতে হবে। নাম্বার 5, প্রজনন ও বাচ্চা নেওয়ার পরিকল্পনা। একটি পুরুষ ছাগল দিয়ে 25 থেকে 30টি মাদি ছাগলের প্রজনন সম্ভব। ছাগল 8 থেকে 10 মাস বয়সে প্রজননের উপযুক্ত হয়। ভালো জাত বাছাই করলেই ভবিষ্যতে ভালো বাচ্চা পাবে। 6, বাজার চিনে ছাগল বিক্রি। আপনার এলাকার বাজার বুঝে ছাগল বিক্রি করুন। ঈদুল আজহা, পূজা বা শীতকালে দাম বেশি পাওয়া যায়। অনলাইনে বা সরাসরি খামার থেকেও বিক্রি লাভজনক হয়। নাম্বার 7, খরচ ও লাভের হিসাব রাখা। প্রতিদিন কি খরচ করছেন, খাওয়ার খরচ, ওষুধ, মজুরি সব লিখে রাখুন। এই হিসাব আপনাকে বুঝতে সাহায্য করবে লাভ করছেন কিনা। নাম্বার 8, প্রশিক্ষণ ও অভিজ্ঞতা। সরকারি বেসরকারি অনেক জায়গায় ছাগল পালনের প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ নিলে রোগ, প্রজনন, খাদ্য সব বিষয়েই ভালো ধারণা পাবেন। নাম্বার 9, পরিচ্ছন্নতা ও সুরক্ষা। ঘর প্রতিদিন ঝাড় দিন, মলমূত্র পরিষ্কার করুন, নিয়মিত চেক করুন ছাগলের গা পরিষ্কার আছে কিনা, গায়ে ইনফেকশন আছে কিনা। নাম্বার 10 এবং সর্বশেষ, ধৈর্য ও ভালোবাসা। ছাগল পালন শুধু ব্যবসা না, এটা একটা যত্নের কাজ। প্রথম 6 মাসে বড় লাভ না হলেও সঠিকভাবে চালিয়ে গেলে এক বছরেই আপনি ভালো রিটার্ন পাবেন। তো দর্শক, এই ছিল ছাগল পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ 10টি দিক। যদি মন দিয়ে এগুলো অনুসরণ করেন তাহলে ইনশাল্লাহ আপনি সফল হবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন এবং কমেন্টে লিখুন আপনি কোন জাতের ছাগল পালনে আগ্রহী। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।